বিভিন্ন উৎসব ও পুজোকে কেন্দ্র করে শুভেচ্ছা বার্তার হোর্ডিং ব্যানারে মুখ ঢেকেছিল জলপাইগুড়ি শহর। জনপ্রতিনিধি, জেলা স্তরের নেতা ও ব্লক স্তরের নেতারাও পিছিয়ে নেই শুভেচ্ছা বার্তার ব্যানার টাঙানো থেকে। বিভিন্ন বিজ্ঞাপনের ব্যানার তো রয়েইছে, এর জেরে শহরে দৃশ্য দূষণ হচ্ছে। অবশেষে সব হোর্ডিং ব্যানার খুলে ফেলতে উদ্যোগী হলো পুরসভা। শুক্রবার শহর জুড়ে রাস্তায় টাঙিয়ে রাখা হোর্ডিং ব্যানার খুলে ফেলা শুরু হলো পুরসভার তরফে। উপস্থিত ছিলেন উপপুরপ্রধান সৈকত চ্যাটার্জি সহ অনেকে। প্রতি বছর পুজোর আগে শহরের গুরুত্বপূর্ণ এলাকায় রাস্তার মোড়ে মোড়ে সরকারি জায়গায় হোর্ডিং ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়। রাস্তার দুপাশে ছোট বড় হোর্ডিং ব্যানার টাঙানোর প্রতিযোগিতা চলে বলাই বাহুল্য। শহরের কদমতলা মোড়, থানা মোড়, প্রভাত মোড়, বড় পোস্ট অফিস মোড়, শান্তিপাড়া মোড়, বেগুনটারি মোড় সহ প্রায় সব জায়গায় এই ধরনের হোর্ডিং ব্যানার লক্ষ্য করা যাচ্ছিল। দুর্গাপূজা ও বিজয়ার শুভেচ্ছা বার্তার পাশাপাশি কালী পুজো ও ছট পূজার শুভেচ্ছা বার্তা তুলে ধরা হয়। সব ব্যানারে নেতাদের বড় বড় ছবি লক্ষ্য করা যায়। উপপুরপ্রধান সৈকত চ্যাটার্জি বলেন, শহরের দৃশ্য দূষণ রুখতে বিভিন্ন ব্যানার খুলে দেওয়া হলো। বাজারে দমকল প্রবেশের জন্য কমপক্ষে বারো ফুট চওড়া রাস্তা রাখতে হবে, সেদিকেও খেয়াল রাখা হচ্ছে।
একটা কাজও করছি যে সমস্ত যে ব্যানার সব খুলে দিচ্ছি, যেগুলো দৃশ্য দূষণ হচ্ছে। অনেক আগে প্রোগ্রাম হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, এ ওর মতো ব্যানার লাগিয়ে দিচ্ছে, ওর মতো ব্যানার লাগিয়ে দিচ্ছে, তো চলতে পারে না। পৌর আইন বলে তো একটা কথা আছে, দেশের আইন ভারত সরকার দেখে, রাজ্যের আইন রাজ্য সরকার দেখে, পৌরসভার আইন পৌর সরকার দেখে, সেগুলো আমরা মেনটেন করছি। আর আর দলমত নির্বিশেষে আমরা করছি। আর সেটা হচ্ছে আরেকটা জিনিস, যেটা যে ফায়ার ব্রিগেডটা যদি ঢুকতে পারে দিন বাজারে, গয়ালখানা বাজারে, স্টেশন বাজারে, এগুলো ব্যবস্থা করতে হবে। যৌতুকগৃহ আর আমরা হতে দেবো।
কত মিটার রাস্তা তৈরি করা হবে?
দেখুন, রাস্তা আপনি যদি মিনিমাম ধরেন তাহলে একটা ফায়ার ব্রিগেড ঢুকতে গেলে বারো ফিটের রাস্তা দরকার, বারো ফিটের রাস্তা দরকার, এবং তার পাশে আপনাকে প্রপার ড্রেনেজ দিতে হবে। নাহলে আপনার কী হচ্ছে যে জলটা যদি জমে যায় তাহলে এটা, এটা তো ডেঙ্গুর এপিসেন্টার হয়ে যাবে। তো এটা একটা আমরা সার্বিক সিদ্ধান্ত নিয়ে আমরা নেমেছি, পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন, এবং এই লাগাতার অভিযান চলবে।